ইতিহাস এটাই বলে এরকম মানুষ দুনিয়ায় আসছে যে দুনিয়া বুলায় বুলাইয়া নিজেই আল্লাহ হইয়া বসা গেছে দুনিয়ার মানুষকে আল্লাহ বুলাইয়া নিজেই আল্লাহ হইয়া বসা গেছিল ঠিক না মানুষও তো আল্লাহ মানছে ঠিক না নাইলে ও স্লোগান করতে গিয়ে দিল আনা রব্বু কুমল আলা আমি শুধু তোমাদের খোদা না খোদার বাবা এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন সামা ইহা মাঝে মাঝে আকাশটা দেখো উচ্চতাটা দেখো তারাও না হু আমাক কোথাও খুঁটি নাই ওটা যদি আমি শাসন করতে পারি তো তোমাকেও কানে ধরে ঘুরাইতে পারতাম শুধু ইচ্ছা স্বাধীনতা দিসেন বিদায় কিচ্ছু বলেন না জমিন প্রতিদিন আল্লা কে বলে অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ খায় আপনারটা না ফোরমানি করে আপনার আর কতদিন যতদূর বয়স হয়ে সে চিন্তা করেন কাঠটা খাইলেন কাঠটা করলেন ব্যবহার করলেন নুন কার খাইলেন গুণ কতটুকু গান একটা লক্ষ লোক আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি চারটা মুসলিম দেয় যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান ব্রোনাই কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায় উমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায় বোর এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায় কিন্তু ইসরাইলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই আপনারা কি এটা দুরবস্থা বলবেন না না বলবেন না না মানে চুপসায় গেলেন কেন আমি দুনিয়ার কম চিনি না আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান দুনিয়া কেউ দেখে নেয় হ্যাঁ সত্য এটা একশো তিনটা দেশ দেখছি আর কত দেখম সাত মহাদেশ দেখছি আর কত বলেন ফিলিস্তিন আমি আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন আধ্যাত্মিক ভাবে বলতেছি আধ্যাত্মিক ভাবে আমার যোগ মিলে না যেখানে ইব্রাহিম আলা ইসলাম ঘুমাইতেছে মুসা আল ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে মুসলমানের প্রথম কেবলা কালকে রাত্র হইল মেরাজের রাত্র আজকে আগের রাত্র আগামী রাত্রই ম্যারাজের রাত্র মেরাজের রাত্রে নবীদের ছিল বাইতুল রাত্রেদের সশরীরে আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে আরো দিকে টেকআপ করছেন ওটা মাটির সাথে মিস্লুকুরা আধ্যাত্মিকভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান মিশবে না তো মিশবে না কেন কেনা মানুষ নামাজ পড়ে না প্রস্তুতি নেওয়ার জন্য নাইলে হাদিসে কেন আসবে মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে স্টিকার লাগায় দাও ইমানদার কি হাদিস বলতেছি না ভুল বলতেছি যাকে মাগরি বেশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় দিন উঠছে বেশি আলা কেউ হবে না আর আরেকটা বললে তো হুজুর না যে মসজিদ আবাদ মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে রাত সে মসজিদে বৈশা পার হবে মসজিদে বৈশা কেয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নিয়ে যাবে বল কোন কিতাবে আসেনি কে আমার মসজিদ ধ্বংস হবে কোরআন আর মসজিদ আল্লাহ উঠে যাবে আল্লাহর ঘর কিন্তু মসজিদ খালি আসেন নেই যাব কেউ সঙ্গ দিবে না এটাই কবির কথাই সত্য হবে কোরআনের কথাই সত্য শুধু রাইখা চলে আসবে তারপরে আর খবর নিবে না নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি

বলেন রাগ ভাই বা ফিরি আজকে সূর্য বলতে বলতে ডুবছে আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা ডরজনকে ডরজন আমার চোখে দেখা আছে যেটা রাতে রাত রাত মাটির সাথে মিশায় দিয়েছেন গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে দেড় লক্ষ লোক মারা গেছে বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প নড়ছে চড়ছে কিন্তু পড়ে নাই এটা সিগনাল দিছে কোন দিন চলে আসবে ঘুমের থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে কেননা মসজিদ তো চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই কোরআন ঘরে চিৎকার দিতেছে আল্লাহ চিৎকার দিতেছে বৎসরের পর বৎসর পড়া আসি সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না এরা চুমা দেয় না বলেন কে আসেন ডেলি কোরআন শরীফ পড়েন বা চুমা দেন দুই চার পাঁচজন বলবে এইখানে এরকমও লোক আসে দাড়ি পাইকার আজ পর্যন্ত চুমা দিয়া দেখে নেয় কোরআনকে আল্লাহর কালাম এটা নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট আপডেট আপনাকে আল্লাহ বানাইছে আল্লাহ নইলে এক ফোঁটা দুর্গন্ধময় পানি ছিলাম এই জন্যই তো আল্লাহ বলে আমা তুমতা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না হমান যা আলাকা দামা তোকে রক্ত রূপান্তরিত কে করলো হমান যে আলাকা মুজবা তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো হমান যা আলাকা এজামা তো কঙ্কালটাকে তৈরি করলো হমান কাসা আলাইহি লাহমা গোস্ত আর চামড়ার আবরণ উপরে নিখুঁতভাবে কে চড়াইলো বল আমা কুন্তা সাকিরা ফামান কাব্বারা তুই ছোট ছিলি না বড় কে করলো আমা কুন্তা জাঈফা তুই কি দুর্বল ছিলি না ফমান কাওয়াকা বল তোকে সুঠামত্ব কে দিল আমা কুন্তা জাহিলা তুই অজ্ঞ ছিলি না ফমান আল্লামা বল না তোর ভিতরে মেধা কে দিল আমা কুন্তা মিসকিনা মার পেটের থেকে নিশ্চয় কি আশিস নাই ফমান আগনাকা ওকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ফা ইলা আইন সব পাওয়ার পরে কোন দিকে চললি কোন দিকে চললি আইনাল মাফাল কোন দিকে বাঁকতে শিস ইল্লা বি আমার রাজত্বের বাহিরে আমার রাজত্বের বাহিরে আনা মা আকুম আইনা মা কুমতুম যেখানে যাবি আমি তোর সঙ্গে আসি শুধু সময়ের অপেক্ষা করতেছি পা দিতে দেরি থাবা মারতে দেরি করব না আখাজ না হু কোরআন থেকে দিতেছি আল্লাহ বলে ছোমাইরা মাইরা উঠায় নিব তোকে হ্যাঁ ইগলের কত জোরে ছু মারে ইগলের ছু মারার গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার ইগল যখন মাছের উপরে মুরগির উপরে ছু মারে না তখন ও যখন আসতে থাকে ওর গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার আল্লাহ বলে এর চেয়ে শতগুণ গতি দিয়ে আমরা ছোমেরা উঠিয়ে আনিলা আখযনাহু বকতান চলেন আজকে তবা করি মসজিদের লগে সম্পর্ক জুড়ি পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা আল্লাহুম্মা লাকাল হাম কমা ইয়ামবগিল জলালু ওয়া আযীমুস সুলতানি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ বিক্ষার পর্ব চলতেছে কোন আয়োজনের ভিতরে হাত উঠাইলাম কোন আঙ্গিনায় হাত উঠাইলাম কাদেরকে নিয়ে উঠাইলাম কোন সময় উঠাইলাম বিশেষ করে যুবকদের হাতের উসিরা করব ওরা গতকালকে এই সময় কোথায় ছিল আজকে কোথায় আছে, অন্তরালে যাদের খাওয়া হালাল পরা হালাল থাকা হালাল মাবন্দের হাতের উশিলা দিয়ে আপনার কাছে চাইতেছি আল্লাহ হাতের হাতের চাইতেছি চাইতেছি দিয়া বেশি কিছু না মালিক শুধু এতটুকু তো অবশ্যই এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসা যেন কবুল হয় এর উস্তাদ ছাত্র যেন কবুল হয় এর কমিটি যেন কবুল হয় এর সাহায্যকারী যেন কবুল হয় এর সহানুভূতিকারী যেন কবুল হয় শ্রোতারা যেন কবুল হয় বিশেষ করে যুবকরা যেন কবুল হয় এই ইউনিয়নের মানুষগুলা যেন কবুল হয় এই থানার মানুষগুলো যেন কবুল হয় এই জেলার মানুষগুলো যেন কবুল হয় আজকে যেন উম্মতে মুহাম্মাদি কবুল হয় আজকে যেন জিন ইনসান কবুল হয় আমরা ছাড়া ছাড়ার কিচ্ছু চাই না মালিক কবুল হইলে বাকি হইয়া যাবে এটা সত্য কবুল হইসি বিদায়ী তো মানুষ হইতে পারছি কবুল হইসি বিদায়ী তো উম্মতে মোহাম্মদী হইতে পারছি কবুল বিদায় হয়ে কবুল হয়েছে বিদায়ী তো মুসলমানের ঘরে নির্বাচিত হইতে পারছি আল্লাহ কবুল যদি না হইতাম তাহলে মানুষ হইতে পারতাম না উম্ম মুসলমানের ঘরে আসতে পারতাম না উম্মতে মোহাম্মদী হইতে পারতাম না কবুল হইলে সব হয়ে যাবে এটাই তো সত্য এটাই তো আলেমরা বলে কাবেল শর্ত না কবুল শর্ত কবুল হইলে নাকি সবকিছু কিছু আপনিই গুছায়া দেন সব কিছু নাকি আপনি আপনিই সাজায়া দেন সব কিছু নাকি আপনিই করা দেন সব কিছু নাকি আপনিই ভরা দেন সব কিছু নাকি আপনিই আয় আল্লাহ আয় আল্লাহ ব্যবস্থা করা দেন কবুলিয়া সাথে সাথে যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটা দেন অসুস্থ আছে সেফায় খামেলা আজেলা দায়মা মোস্তা মার্লা নসিব করেন আল্লাহ জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন হার্টের রোগ দিয়েন না কিডনির দিয়েন না লিভারের দিয়েন না ব্রেন স্ট্রোকের দিয়েন না ডায়াবেটিসের ক্যান্সারের দিয়েন না আয় আল্লাহ জটিল রোগ দিয়েন না ব্যয়বহুল দিয়েন না আয় আল্লাহ গোপন কোনো রোগ দিয়েন না যদি কাউকে দিয়া থাকেন তো মালিক কুদরত দিয়া শেফা দিয়া দেন আল্লাহ কুল সন্তান দেন পাত্রের ব্যবস্থা করা দেন ছেলে নিয়ে ব্যবস্থা দেন রিজিক নিয়া পেরেশান হালাল রিজিকের ব্যবস্থা করা দেন করজে নিয়া পেরেশান আদায় করার কোনো না কোনো রাস্তা করা দেন আল্লাহ মিথ্যা মামলায় জড়া গেছে আল্লাহ খালাসির ব্যবস্থা করা দেন আয় আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে যুক্ত করে দেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ গত রাত্রে অজ্ঞতার কারণে যারা আপনাকে নারাজ করছে আপনি আমাদের থেকে শাস্তি দিয়েন না আজাব পাঠান আমরা করছি মালি আমরা তবা করছি আর আপনার হাবিবের আদর্শ ছাড়বো না আর মসজিদ থেকে দূরে থাকবো না আর কোরআন থেকে দূরে থাকবো না কম সে কম চুমা হইল দিব আল্লাহ আপনি আমাদের উপরে নারাজ হয়ে যায় না দুই সালে নারাজ হয়ে গেছিলেন আল্লাহ আপনি ভূমিকম্প পাঠায় গেছিলেন কিন্তু এটা সিগনাল ছিল বিদায় কোনো বিপর্যয় ঘটে না جانینا ناراج ہویا جان کے لا اے اللہ سرب و سیس احمد را سر ضرورت کے خزانہ ایک آئیب تے کا پورا پڑا دے جا چاہی لم تاؤ دیں جا چاہی تے پر نہ تاؤ دیں وصل اللہ تعالیٰ علی خیر خلقی محمد والی ہی اصحابی اجمائین برحمتی کے یا ارحمر رحمی دعا کرا کیوں مصافہ نہ کریں